হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে আমি ত্বক ব্রাইট করা তিনটি ক্রিম নিয়ে কথা বলবো। এই তিনটি ক্রিম কারা ইউজ করতে পারবে এবং এই তিনটি ক্রিমের কাজ কি সব কিছু আজকে ডিটেলস এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তো অবশ্যই তোমরা ফুল ভিডিওটি দেখবে। আমরা অনেকে না জেনে ফেসের জন্য অনেক ফর্সাকারী ক্রিমগুলো ইউজ করে থাকি, যেটা আমাদের ত্বককে অনেক বেশি ড্যামেজ করে ফেলে এবং ত্বককে নষ্ট করে ফেলে। সেই ড্যামেজ সারাতে সারাতে কিন্তু আমাদের অনেকটা বছর পার হয়ে যায়, আর একটা ড্যামেজ স্কিনকে ঠিক করতে কিন্তু প্রায় এক বছরের উপর টাইম লেগে যায়। অনেক সময় আমরা কম দামে প্রোডাক্ট দেখলেই কিন্তু স্কিনের জন্য নিয়ে ফেলি এবং সেটা কিন্তু আমাদের স্কিনের অনেক বেশি ক্ষতি করে। তো চলো কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক আজকে মূল ভিডিওতে। তোমরা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। আজকে তোমাদেরকে আমি তিনটা ক্রিম নিয়ে কথা বলবো। এই তিনটা ক্রিমের কি কি কাজ সব কিছু আমি ডিটেলস এই ভিডিওতে জানিয়ে দেব। ফার্স্টে যে ক্রিমটা নিয়ে কথা বলছি এটা হচ্ছে 2% kojic acid face cream. এটা হচ্ছে Dermaco kojic acid face cream, made in India, brand হচ্ছে ডার্মাকো। ডার্মাকো এই ক্রিমটা হচ্ছে 30 গ্রামের একটা ক্রিম। এদের অনেকের ত্বক আছে অনেক বেশি সেন্সিটিভ এবং অনেক বেশি অ্যালার্জি, অনেক বেশি অ্যাকনি, তাদের জন্য হচ্ছে মূলত এই ক্রিমটা ডার্মাকোর। এই ক্রিমটা শুধু যে দাগ দূর করে তা কিন্তু না, এটা অ্যাকনি প্রন স্কিনের জন্য, নর্মাল স্কিনের জন্য খুবই একটা বেস্ট ক্রিম। যাদের অনেক বেশি সমস্যা স্কিনে চুলকানি আছে, অ্যাকনি আছে, কোনো ক্রিম ইউজ করতে পারো না, তারা এই ক্রিমটা ইউজ করতে পারো। পাশাপাশি এটা কিন্তু দাগও রিমুভ করে। এছাড়াও এই ক্রিমটাতে দেওয়া আছে 2% কজিক অ্যাসিড এবং কজিক অ্যাসিড কিন্তু আমাদের ফেসটাকে ব্রাইট করতে সাহায্য করে এবং তোমার পিগমেন্টেশনটাকে রিমুভ করে। এই ক্রিমটা অ্যাকনি প্রন স্কিনের জন্য খুবই ভালো এবং এটা তোমরা কম্বিনেশন স্কিনে ইউজ করতে পারবে, নর্মাল স্কিনে ইউজ করতে পারবে, এটা একদমই ক্ষতি করবে না স্কিনে। আর হ্যাঁ, যারা ক্ষতি ছাড়া ত্বকটাকে ব্রাইট করতে চাও তারা কিন্তু এই ক্রিমটা ইউজ করতে পারো। এই ক্রিমটা তোমার ডে নাইট সবসময় ইউজ করা যাবে। যাদের ত্বকে ব্রণ আছে, র্যাশযুক্ত ত্বক, চুলকানি আছে, অ্যালার্জি আছে, ব্রণ আছে, তারা এই ক্রিমটা চোখ বন্ধ করে ইউজ করতে পারো। এছাড়া এই ক্রিমটাকে তোমরা হচ্ছে রিঙ্কেলের জন্য, স্পট আউটের জন্য বা ব্রণের থেকে অনেক সময় স্কার হয়ে যায় সেগুলোর জন্য তোমরা ইউজ করতে পারো। এই ক্রিমটার আরেকটা ভালো দিক হচ্ছে এটাকে তোমরা ময়শ্চারাইজার হিসেবে ইউজ করতে পারবে এবং এটা ড্যামেজ স্কিনটাকে রিপেয়ার করতে খুবই সাহায্য করে। এই ক্রিমটিতে তোমার দেওয়া আছে ভিটামিন সি এবং গ্লাইকোলিক অ্যাসিড, যেটা ভিটামিন সি আমাদের ত্বকের পিগমেন্টেশনটাকে হালকা করবে এবং এটাতে দেওয়া আছে এমন একটা উপাদান যেটা পিগমেন্টেশন দূর করে স্কিনটাকে ব্রাইট করতে সাহায্য করবে একদমই ক্ষতি ছাড়া।
তো যারা ত্বককে ব্রাইট করতে চাও, পাশাপাশি পিগমেন্টেশন, কালো দাগ, ছোপ দূর করতে চাও, তারা অবশ্যই ক্রিমটির সাথে একটা সানব্লক ইউজ করবে মাস্ট, এবং দুই বেলা এটাকে ইউজ করবে। এখন আমি যে ক্রিমটি নিয়ে কথা বলবো এটা হচ্ছে IM Uja vitamin brightening Vita cream. এই ক্রিমটি মূলত একটি ব্রাইটেনিং এবং হোয়াইটেনিং ক্রিম, বাট ক্ষতি ছাড়া এটা তোমাদের স্কিনটাকে ব্রাইট করবে এবং স্কিনে যদি ফ্রেকেলের প্রবলেম থেকে থাকে, যেমন লাল তিল, ছোপ ছোপ দাগ, সেটা রিমুভ করতে হেল্প করে। এই ক্রিমটি হচ্ছে একটি কোরিয়ান ব্র্যান্ডের ক্রিম, ডক্টর মিলোসো, এবং এই ক্রিমটা 120 ml এর একটি ক্রিম। এই ক্রিমটাকে তোমরা ডে নাইট সবসময় ইউজ করতে পারবে এবং এই ক্রিমটাকে তোমরা ময়শ্চারাইজার হিসেবেও কিন্তু সবসময় ইউজ করতে পারবে। এই ক্রিমটাতে দেওয়া আছে তোমার পাওয়ারফুল ভিটামিন, যেটা আমাদের স্কিনটাকে ব্রাইট করতে সাহায্য করবে এবং যাদের ছোপ ছোপ আছে তারা এই ক্রিমটা ইউজ করতে পারো। এছাড়াও এই ক্রিমটা কিন্তু খুবই লাইট ওয়েট একটা ক্রিম এবং এটা কিন্তু একদমই স্কিনকে অয়েলি করে না এবং এটা তোমরা কিন্তু নির্দ্বিধায় ইউজ করতে পারো স্কিনে। এই ক্রিমটিতে দেওয়া আছে ভিটামিন সি এবং নিয়াসিনামাইড, যেটা আমাদের স্কিনের দাগগুলোকে দূর করে স্কিনটাকে ব্রাইট করতে সাহায্য করবে ক্ষতি ছাড়া। এখন তোমাদেরকে আমি যে ক্রিমটা দেখাচ্ছি এটা হচ্ছে কেয়ারনেল আলফা আরবুটিন, কেয়ারনেল ডার্মা আলফা আরবুটিন ক্রিম। এটা কিন্তু মূলত একটা হোয়াইটেনিং ক্রিম, যেটা ক্ষতি ছাড়া তোমার স্কিনটাকে ব্রাইট করতে সাহায্য করবে। এই ক্রিমটি হচ্ছে তোমার মেড ইন কোরিয়া, ব্র্যান্ড হচ্ছে ডক্টর কেয়ারনেল এবং এই ক্রিমটা তোমার 45 ml এর একটা ক্রিম, যে ক্রিমটাতে দেওয়া আছে গ্লুটাথিয়ন, আলফা আরবুটিন এবং কোলাজেন। যারা ক্ষতি ছাড়াই ত্বকটাকে ব্রাইট করতে চাচ্ছ তারা এটা ইউজ করতে পারো এবং এটা কিন্তু তোমার ডার্ক স্পট দূর করে, ফেসটাকে যারা গ্লো করতে চাও তারা এই ক্রিমটা ইউজ করতে পারো এবং স্কিনটাকে ব্রাইট করতে চাও তারা এটা ইউজ করতে পারো। এই ক্রিমটাকে তোমরা ডে টু নাইট সব সময় ইউজ করতে পারবে আর এটাকে একটা ব্রাইটেনিং ক্রিম হিসেবে তোমরা ইউজ করতে পারবে। সেন্সিটিভ ত্বকের আপু ভাইয়া সবাই এই ক্রিমটা ইউজ করতে পারবে। এছাড়াও এই ক্রিম টোনটাকে লাইট করতে সাহায্য করে, যাদের পোর্সের সমস্যা আছে তারা কিন্তু এই ক্রিমটা ইউজ করতে পারো। এছাড়াও সামনে আসছে শীত, অনেকে আমার কাছে জানতে চাও যে আপু স্কিনটাকে ব্রাইট করব, কালচে হয়ে গিয়েছে, তারা কিন্তু এই ক্রিমটা ইউজ করতে পারো। আর এই ক্রিমটার সুবিধাটাই হচ্ছে যে এটা ডে নাইট সবসময় ইউজ করা যায়। এই ক্রিমটা কিন্তু তোমার একটা দুটা কাজ করে না, এই ক্রিমটা পিগমেন্টেশন রিমুভ করে, স্কিনটাকে ময়শ্চার করে এবং এই ক্রিমটাতে দেওয়া আছে নিয়াসিনামাইড অ্যান্ড হাইলোরনিক অ্যাসিড। আর হ্যাঁ, এই ক্রিমগুলো কিন্তু তোমরা 20 বছরের উপর থেকে সবাই ইউজ করতে পারবে, কারণ এগুলো ক্ষতি ছাড়া তোমার স্কিনটাকে ব্রাইট করতে সাহায্য করবে। আর এই ক্রিমগুলো তোমরা কোথায় পেয়ে যাবে সেটা ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি এবং নাম্বার দিয়ে দিয়েছি।